থেকে যে বাচ্চারা এই বয়সে যদি তারা খেলাধুলা করতে না পারে তাহলে তো দেখা গেল তাদের মেধা বিকাশ হবে না।
কোথায় আহারে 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 সেই।
আসসালামু আলাইকুম। আমরা তিন বন্ধু অনেকদিন পরে আসছি। তো কলেজ মাঠে আমাদের আসা হয় না, আমরা ছোট সময় যখন ছিলাম তখন কলেজ মাঠে আসতাম, খেলাধুলা করতাম। এখন এই যে রনি রনির বাচ্চাদেরকে নিয়ে আসছে, আর সুজন সুজনের বাচ্চা বড় হয়ে গেছে, আর আমি তো নতুন বিয়ে করছি। তো ইনশাল্লাহ আমারও একদিন বাচ্চা নিয়ে আসবে এই কলেজ মাঠে।
এই যেন
তো আমি রনিকে কিছু প্রশ্ন করব। এ রনি, আগে তো তুমি এখানে ছোট ছিলা, তুমি খেলাধুলা করতো, আজকে যে তোমার বাচ্চা নিয়ে আসছো, তোমার ফিলিংসটা কিরকম?
হ্যাঁ, আসলে আজকে আমি অনেক দিন পরে এই শিল্পাঞ্চল কলেজ মাঠে এসেছি। আমার কাছে খুবই ভালো লাগতেছে। এক সময় আমি আমার শৈশব পার করছি এই কলেজ মাঠে, আর অনেক বছর যাবতই কিন্তু এই শিল্পাঞ্চল কলেজ মাঠে মানে খেলাধুলা বন্ধ করে রাখছিল।
হুম, এটা আমাদের মাধ্যমে কিন্তু আমরা সবাই মিলাজিলা ইয়ে করছি, তোমার বড় ভাই আমরা সবাই।
তো হ্যাঁ হ্যাঁ শুনছি যে এলাকার যুবকরা মানে কলেজ কর্তৃপক্ষে ধরছে যে পুনরায় খেলাধুলা চালার জন্য। তো আমি মনে করি যে আসলে মাঠে যদি খোলা না থাকে তাহলে বাচ্চাদের আসলে খেলাধুলা মনোযোগী নষ্ট হয়ে যাবে। যেই হারে মানে মোবাইলের প্রতি মানুষ আসক্ত হচ্ছে, এই খেলাধুলার প্রতি মানুষ এখন মানে ভুলে দিতেছে যে বাচ্চারা এই বয়সে যদি তারা খেলাধুলা করতে না পারে তাহলে তো দেখা গেল তাদের মেধা বিকাশ হবে না, ঠিক না?
হুম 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 হ্যাঁ, রাইট রাইট।
তো সেক্ষেত্রে আমি আশা করব যেন এই কলেজের মাঠের যে খেলাধুলা সেটা যেন আবার পুনরায় চালু হয়, এবং মানে যারা এই যে শৈশবে যারা বড় হবে এখন তারা যেন এই খেলাধুলার সুযোগটা পায়। তো এটাই আমার আশা আসলে কাম্য।
তো আমাদেরও সেম, যারা আছেন, যারা আমাদের এই শিল্পাঞ্চল কলেজের আশেপাশে থাকেন, তারা তাদের বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই বিকেলবেলা মাঠে আসবেন, একটু খেলাধুলা করবেন, বাচ্চাদেরকে খেলতে দিবেন, কারণ খেলাধুলার কোনো বিকল্প নাই। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা সবচেয়ে ইম্পর্টেন্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিয়মিত খেলাধুলা করবেন। আল্লাহ হাফেজ।